Boro vaiii, পাঁচ থেকে দশ মিনিট কোনো কিছু বোঝানোর পর যদি কেউ বুঝে তাহলে সেটি হচ্ছে আপনার মা। হুম, সেটি আপনার মা। আর যদি দশ থেকে বিশ মিনিট সময় লাগে কাহো বোঝাতে তাহলে সেটি আপনার বোন। আর যদি মনে করেন বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগছে কাহো বোঝাতে তাহলে সেটি আপনার বিটি, মানে আপনার মেয়ে। হুম। আর যদি বিশ থেকে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর কাকো একটা জিনিস, দুটো জিনিস বা কিছু জিনিস আছে বোঝানোর চেষ্টা করেও বোঝাতে পারছেন না, কোনোভাবেই বুঝছে না সে, তাহলে সেটি কেডা? দেখেন ভাই, মানে সব কিছুর যে বইয়ের টাইনে আনেন এটি ঠিক না, ঠিক আছে? হ্যাঁ, আমি কিন্তু একবারও বলিনি। হ্যাঁ, মানে সব কিছু তো আপনারা বইয়ের টানেন, বইয়ের টানা ঠিক না। হ্যাঁ, বউ তো বুঝেই, বুঝে না? বুঝে তো।